আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বুটিক্সের কিছু বাচ্চাদের আলিয়া কাট নিয়ে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন নিচের কাজটা দেখেন কত সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে। আর এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু আপনার গরমের জন্য বেস্ট একটি ফেব্রিক্সের মধ্যে আপনার এই কাজটি করা আছে, খুবই সুন্দর। আপনারা কিন্তু বাচ্চাদের জন্য নিতে পারেন। আর এগুলো সাইজ যদি আমি একটু বলে দিই, আট থেকে আপনারা বারো তেরো বছর বাচ্চাদের আপনারা এগুলো পেয়ে যাবেন। এখানে যা দেখতেছেন সব মিরর ওয়ার্ক আর স্টোনের কাজ করা রয়েছে। আর এটা ব্যাক সাইডে কি কাজ আছে ভাইয়া?
হ্যাঁ, ব্যাক সাইডটাতে কাজ হবে।
দেখেন ব্যাক সাইডটাও কিন্তু কাজ রয়েছে, ব্যাক সাইডটাও ছিটা কাজ করা আছে, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে, এটা আরও তিনটি কালার আছে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন।
পিছনে জিপার আছে,
এটা একটু সাইড জিপার আছে, খুবই সুন্দর। আর এটার প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকছে আপনার আট থেকে দেখা যায় তেরো তেরো বারো তেরো বছরের বাচ্চাদের পাবেন আপনারা মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় আমাদের এই বুটিক্সের আলিয়া কাটটি পেয়ে যাবেন আপনারা। বুটিক্সের আলিয়া কাটটি আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। কিন্তু একটু বুটিক্স না, এটা যে কোনো পার্টি ওয়্যারও পড়তে পারবে। এটার সাথে একটি ওড়না আছে
সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখা দিচ্ছি যে।
টিস্যুর মধ্যে, ওনাটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ওনাটি কিন্তু খুব সুন্দর, সাইড ওড়না রয়েছে, অনেক সুন্দর। তো এটা আরও এটার সাথে একটা প্যান্টও আছে না ভাইয়া?
হ্যাঁ, একটা সালোয়ার হবে।
এটার সাথে একটি প্যান্ট রয়েছে, আপনারা প্যান্টও পেয়ে যাবেন একটা, খুলতে হবে না থাক। হ্যাঁ প্যান্ট প্যান্টও আছে। এটা এটার সাথে আরও কালার আছে, কালারগুলো আমি দেখে দিচ্ছি, আপনি একটু ভালো করে দেখে নেবেন। এটা রয়েছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, এটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা। এটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, হাতেও কিন্তু কাজ করা, এখানে কিন্তু একটা প্যাটার্ন করা আছে কুচি স্টাইলের, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি। আর প্রচুর ঘের রয়েছে। আর এটার ভিতরের ফ্যাব্রিক্সটা আমি একটু যদি দেখাই দিই আপনাদের, এটার ভিতরে একটি ফলস করা আছে খুবই সুন্দর, আর একটি ক্যানক্যান আছে, তার মধ্যে কিন্তু আরেকটি ইনার দেওয়া আছে খুব সফট কাপড়ের মধ্যে। তো এটা আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটার মধ্যে আরেকটি কালার পাচ্ছেন আপনারা সি ব্লু, প্রত্যেকটা কালার সুন্দর। এটার সি ব্লু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর। সি ব্লুর সাথে কম্বিনেশন দেখেন কত সুন্দর একটি কম্বিনেশন, দেখেন সি ব্লু কালারের মধ্যে রয়েছে এটা। আরেকটি কালার রয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, এই কালারটি রয়েছে লেমন কালার, দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে, লেমন কালারের মধ্যে। ভিউয়ার্স এগুলো মিস করার মতো না। প্রাইস রয়েছে পঁচিশশো টাকা, আপনারা পাচ্ছেন হলো আট থেকে বারো তেরো বছর বাচ্চাদের। আর যদি তার উপরে থাকে দেখা যাচ্ছে আটত্রিশ চল্লিশ হয়ে যায় সাইজগুলো, তো সেই ক্ষেত্রে প্রাইসটা কিন্তু বেড়ে যাবে। এটা রয়েছে আপনার বারো তেরো বছর, আট থেকে বারো বছর তেরো বছরের বাচ্চা হয়ে আপনার তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, আর আটত্রিশ চল্লিশ নিলে প্রাইসটা বেড়ে যাবে। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই টাইপের কালেকশন কিন্তু সবসময় আমরা দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।